খুব একটা ভালো নেই প্রাণের বাংলাদেশ। বাংলাদেশের একটি অঞ্চল তথা কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুর এবং কক্সবাজারে তাণ্ডব চালাচ্ছে রীতিমতো ভারত থেকে ধেয়ে আসা বন্যার পানি। আর এতেই যেন পুরো বাংলাদেশ এক হয়ে দাঁড়িয়েছে বন্যা মোকাবেলায়। আর সেই কাতারই নতুন করে নাম উঠে আসলো ঢালিউড সুপারস্টার শাকিব খানের। ফেসবুকে একটি পোস্ট নিমিষেই ঘুরে বেড়াচ্ছে। সেখানে দেখা যায় শাকিব খান নাকি 10,000 বন্যার্ত পরিবারের পাশে দাঁড়াতে চান এবং তাদের ত্রাণ দিয়ে সাহায্য করতে চান। তবে এমন পোস্টটি আসলে কতটা সত্য সেটি আমরা বিশ্লেষণ করার জন্য চেষ্টা করেছিলাম। শাকিব খানের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এখন পর্যন্ত এমন কোনো মতামত পোস্ট করা হয়নি। অথচ ঢালিউড সুপারস্টারের শাকিব খানের নাম বিকৃত করে অনেকেই এমন পোস্ট, ভিডিও এবং রিভিউ সমাজ মাধ্যমে ছড়িয়ে ফেলেছেন। 22-এর বন্যায় ঢালিউড সুপারস্টার শাকিব খান বলেছিলেন বন্যার্তদের পাশে দাঁড়াবেন। তখনও তিনি দেশের বাইরে ছিলেন। শেষ পর্যন্ত 22-এর বন্যার কোনো একটি ফুটেজে শাকিব খানকে দেখা যায়নি। তবে এবার 24-এর বন্যায় শাকিব খানকে সেই নীরবতা ভাঙবেন কিনা সেটি নিয়ে এখন বড় প্রশ্ন। নেটিজেনরা বলছেন, ঢালিউড সুপারস্টার শাকিব যদি ঠিক এই মুহূর্তে 2024-এর বন্যায় সাধারণ মানুষের কাছে এসে দাঁড়ায়, তাহলে হয়তো সাধারণ মানুষ তাকে স্যালুটই করবে। বাংলাদেশের একটি অঞ্চল যখন বন্যার সাথে লড়াই করছে, ঠিক তখন পুরো বাংলাদেশ জুড়ে সেই বন্যা মোকাবেলার প্রস্তুতি গ্রহণ করছেন। তারা যেন ঢাল হয়ে দাঁড়িয়েছেন তৃষ্ণার্ত বন্যার পানির সামনে। পুরো বাংলাদেশের অলিতে গলিতে, ইউনিয়ন পর্যায়ে, মাঠ পর্যায় থেকে ত্রাণ সামগ্রী পাঠাচ্ছেন সাধারণ মানুষ। স্কুল ছাত্র ছাত্রীরা সহ সাধারণ মানুষ দলবদ্ধ হয়ে বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য।